মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। মকর রাশির অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। তাই মকর রাশির মানুষরা কিন্তু যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক হয় এবং তারই সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন এই মকর রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মকর রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ হয়। নিজেদের প্রচেষ্টা এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা যে কোনো কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই মকর রাশির মানুষরা এবং জীবনে একটা বাঁধা ধরার নিয়মের মধ্যে আবদ্ধ না থেকে সমস্ত কিছুর ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং সমস্ত কিছুতে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা, এইগুলি কিন্তু মকর রাশির জীবনের চরম থেকে চরমতম বৈশিষ্ট্য। তবে মকর রাশির সবথেকে বড় দুর্বলতা হলো অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা। এই মানিয়ে নিতে নিতেই একসময় তারা অবহেলার পাত্র হয়ে ওঠে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যেই বদনামিত হতে হয়, দুঃখ কষ্ট অপবাদ লাঞ্ছনা সহ্য করতে হয় এই মকর রাশির মানুষদেরকে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে তাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। অর্থাৎ শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে মকর রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে সমাজে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে মকর রাশির ক্ষেত্রে। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছে মকর রাশির মানুষরা। তবে এরপর পরিবর্তনের পালা, মকর রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মকর রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ষষ্ঠভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, সপ্তমে মঙ্গল, মকর রাশির পঞ্চমভাবে প্রবেশ করছে সূর্য, চতুর্থে বুধ শুক্র, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি মকর রাশির অষ্টমে থাকছে কেতু, দ্বিতীয় রাহু এবং মকর রাশির তৃতীয় ভাব তথা মীন রাশিতে অবস্থান করছে শনিদেব।
সমগ্র সময়কাল জুড়ে চন্দ্রের ট্রানজিট মকর রাশির লগ্নে থাকছে, সৃষ্টি হচ্ছে মকর রাশির জন্য শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, সূর্য কিংবা শুক্রের ট্রানজিটে মকর রাশি হিসাবে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মকর রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আঠারোই জুন, উনিশে জুন এবং কুড়ি জুন থেকে তিরিশে জুন সময়ের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটা কিন্তু মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কগুলির ক্ষেত্রে আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা অনেক কিছু সহ্য করেছেন। অনেকের ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ মকর রাশি হিসাবে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে অপেক্ষা করতে চলেছে। মকর রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে সাড়ে সাতি চলার কারণে অনেক কিছুই হারিয়েছেন কিন্তু পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে জীবনে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে চাকরি কর্মপ্রাপ্তির জায়গায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেও আপনাদের স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা কেউ হয়তো নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবেন, সেইগুলি এরপর পূরণ হতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে কে যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করেন, nursing, police force, M B A, B B A কিংবা যে কোনো জেনারেল লাইন নিয়ে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই সময়কালের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা মকর রাশি হিসেবে কি দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় অলরেডি চাকরির সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে আবেদন করেও সঠিকভাবে আপনাদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সফলতাগুলিকে অর্জন করতে পারছেন না কিংবা সঠিকভাবে বেতন প্রাপ্ত করতে পারছেন না, তাদের জায়গায় এরপর অতিরিক্ত পরিশ্রম করার ক্ষমতা, চেষ্টা এবং উদ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা আপনার কর্মের জায়গায় অনেকটাই ভালো প্রভাব ফেলবে। ঠিক তেমনই কর্মজগতে আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং প্রভাব বৃদ্ধি করতে সাহায্য করবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে কি। মকর রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠে এবং সপ্তমে প্রবেশ করছে মঙ্গল। সৃষ্টি হচ্ছে মকর রাশি হিসাবে কি শুভ সমন্বয়ক যোগ, যার মারফত জুন থেকে জুলাই এই সময়কালের মধ্যে পরিবারে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষত আঠেরোই জুন দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা বেজে আঠেরো মিনিট থেকে উনিশে জুন দু হাজার পঁচিশ রাত দশটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত মঙ্গল প্রবেশ করছে মকর রাশির সাপেক্ষে সপ্তমে, যার কারণে জুন জুলাই মাসের মধ্যে পরিবারে একটা কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই পাশাপাশি আঠেরোই জুন দু হাজার পঁচিশ মকর রাশি হিসাবে কে আটটা বেজে আঠেরো মিনিটে বৃহস্পতি প্রবেশ করছে আপনার রাশির ষষ্ঠ ঘরে। মকর রাশির ক্ষেত্রে এই ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বৃহস্পতি। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই দেবগুরু বৃহস্পতি। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদেরও, বিশেষত আপনার বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা বা প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা মকর রাশির ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি ষষ্ঠ ঘর থেকে ঋণের ঘর হিসেবে বিবেচনা করা হয়। দীর্ঘদিন ধরে যেই পরিমাণে ঋণগ্রস্ত হয়েছেন বা সাড়ে সাতি চলার কারণে যতটা ঋণগ্রস্ত হয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনো নিতে হয়নি এই মকর রাশির মানুষদেরকে। তবে এরপর মকর রাশি হিসেবে ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। মোটামুটি জুন থেকে জুলাই এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে অর্থ ইনকাম, মুনাফা অর্জন কিংবা মেহনতির দ্বারা অর্থ ইনকাম করে ঋণের জায়গাটা অনেকটাই পরিশোধ করে দিতে পারবেন। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষরা। অন্যদিকে মকর রাশি হিসাবে শত্রুতার জায়গায় বেশ কিছুটা পরিবর্তন আসতে চলেছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় আপনার হিসাবে শত্রুতায় ভরে গিয়েছে। কেননা মকর রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে রাহু, তৃতীয়ভাবে অবস্থান করছে শনি। রাহুর এই দ্বিতীয় ভাব মকর রাশির সাপেক্ষে হুট করতে না চাইতেও যে কোনো মানুষজনের সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, এইরকম কিছু প্রবলেমে আপনাকে ফেলবেই। এরই পাশাপাশি শনির এই তৃতীয় ভাব, শনি সাড়ে সাতি শেষ হয়ে গেলেও তৃতীয় ভাব অর্থাৎ মীন রাশিতে অবস্থান করে রয়েছে, যেটা মকর রাশির সাপেক্ষে কিন্তু সংসারে, সমাজে, অফিসে কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে কিছুটা শত্রুতার মুখোমুখি করবে, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করবে, বাধা দেওয়ার চেষ্টা করবে, এই জায়গা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি রাহুর এই দ্বিতীয়ভাবে অবস্থানকারী মকর রাশির সাপেক্ষে অর্থের খরচটাকে কিন্তু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, কিংবা অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। যাদের ক্ষেত্রে রাহুর সমস্যা চলছে রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। যাদের ক্ষেত্রে শনির সমস্যা চলছে শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন, কিংবা আপনারা ধুতরা গাছের শিকড় ধারণ করতে পারেন, ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে মকর রাশির পঞ্চমভাবে প্রবেশ করছে বৃহস্পতি, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। প্রথমত যাদের সন্তান রয়েছে সন্তানদের আয় উন্নতি, চাকরি, কেরিয়ার বিভিন্ন দিক থেকে যে সমস্যা চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। দ্বিতীয়ত যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই সন্তান প্রাপ্তি হবু বাবা মা হওয়ার জন্য আপনাদের আদর্শ সময় শুরু হচ্ছে। আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশি হিসাবে শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি সূর্যের এই পঞ্চম ভাব, যেটা কিন্তু মকর রাশি হিসাবে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল আনছে। যারা মূলত বেকার বেরোজগার হচ্ছেন তাদের ক্ষেত্রে যেমন চাকরি প্রাপ্তি ঘটাবে, ঠিক তেমনি মকর রাশির ক্ষেত্রে নিজেদের হোক বা আপনাদের স্বামী বা স্ত্রীর হোক কিংবা আপনার সন্তানদের ক্ষেত্রেও চাকরির জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা ডেভেলপমেন্ট, উন্নতি কিংবা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। অন্যদিকে মকর রাশি হিসাবে কে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লিটিগেশন, কোনো সমস্যা থেকে থাকলে মোটামুটিভাবে আঠেরোই জুন, উনিশে জুন এবং কুড়ি জুন থেকে আগামী তিরিশে জুন সময়কালের মধ্যে তার যদি আলাপ আলোচনা সেরে ফেলেন আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে মঙ্গলের ট্রানজিটে জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ঠিক তেমনই পুরাতন প্রেমের গভীরতা সেটাও কিন্তু আমরা মকর রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাবো। উনিশে জুন দু হাজার পঁচিশ থেকে মঙ্গল আপনার রাশির সপ্তমে হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ সময় যেমন আসছে, ঠিক তেমনই যারা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও বিবাহের পথে আসছে পরিবর্তন। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারছেন না, সেই প্রেম থেকেও পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। মকর রাশি হিসাবে কে চতুর্থভাবে প্রবেশ করছে বুধ এবং শুক্রের ট্রানজিট। বুধকে মকর রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং সেই সমস্ত প্ল্যাটফর্মে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ মকর রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। পড়াশোনার সূত্রে অনেকে বিদেশ যাত্রার পথেও একটা পরিবর্তন আসছে। অন্যদিকে মকর রাশি হিসাবে কে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা, এইটা কিন্তু এবার প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে।
ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ থাকতে চলেছে। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা শুভ যোগ আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। তবে মকর রাশিকে মনে রাখতে হবে যে আর যেন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে আমরা যেন না ঠকে যাই, কেন এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে প্রচুর ঠকে গেছি। এরই পাশাপাশি দ্বিতীয়ভাবে আপনার রাহু প্রবেশ করেছে, তাই হাঁটুতে অল্প বিস্তর আঘাত প্রাপ্তির মতো কিছু সমস্যা কিংবা শরীরের নিচের পোর্শনে বা বাত বেদনার মতো কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। অন্যদিকে শনি ও বুধের সংযোগ, যার জন্য বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা গুছিয়ে ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে হবে, না হলে কিন্তু বদনাম বা দুর্নামের ভাগিদার কিংবা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন মকর রাশির মানুষরা। এরই পাশাপাশি বিভিন্ন ধরনের প্রলোভন, বিশেষত অর্থনৈতিক কিছু প্রলোভনের শিকারগ্রস্ত হয়ে যেতে পারেন, যার কারণে অর্থনৈতিক কোনো জালচক্রে পড়ে যেতে পারেন, সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি আগুন কিংবা ইলেকট্রিক